আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং আমি এআর বাচ্চু, আমাদের প্রবাসী গ্রুপ থেকে সবাইকে আবারও আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো যারা প্রতিনিয়ত প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন, অনেক অনেক ধন্যবাদ ভাই। কারণ গতকাল রাতেও একজন কথা বলছেন ইটালি থেকে, ভাই সব সময় আপনার ভিডিওগুলি দেখি, ভালো লাগে। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এইভাবে উৎসাহ দিবেন, উৎসাহ দিলে আসলে আমাদের ভালো লাগে। তো ঠিক আছে, উৎসাহ দিলে ভালো লাগে, কেন আপনাদের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করে থাকি, বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমরাও নিজেকে, হ্যাঁ, ধন্য মনে করব যখন আপনাদের একটা উপকার করতে পারবো, আপনাদের কষ্ট অর্জিত টাকা কাজে লাগাক, এটাও আমরা চাই, আশা করি। কেননা আমিও বাইরে ছিলাম একসময়, আসলে এজন্য আমি বুঝি আসলে প্রবাসের টাকাটা যে কত কষ্টের, এটা অবশ্যই বুঝি। তো অন্তত এতটুকু নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে অন্তত নির্ভেজাল জায়গাটুকু পাবেন। আর যদি কোনো জায়গা আমি ভিডিও দেওয়ার পরে অনেক জায়গায় আমি জানতে পারি, বুঝতে পারি যে এই জায়গাটা একটু ভেজাল আছে, আসলে পরবর্তীতে আমি এটাকে অ্যাভয়েড করে চলে যাই এবং আপনাকেও বলবো যে ভাই দূরে থাকেন। তবে আপনারা প্রথমেই আমি কিন্তু আসলে অনেকেই বুঝতে পারে না, কারণ প্রত্যেকটা মালিকই কিন্তু বলে থাকে যে আমার জায়গা পিওর ক্লিয়ার কোনো, আসলে যখন, হ্যাঁ, আপনারা যখন আগ্রহী হবেন তখন আমি কিন্তু একমাত্র কাগজপত্র নেব, নেওয়ার পর তারপর যাচাই বাছাই করবেন। অবশ্যই সবসময় এই পরামর্শ দিয়ে থাকি, কাগজপত্র যাচাই বাছাই করার পর যখনই দেখবেন যে হ্যাঁ সম্পূর্ণ ক্লিয়ার আছে, তখনই লেনদেন করবেন। আমি সবসময় এই পরামর্শটা দিয়ে থাকি এবং এখনও বললাম, আসলে প্রত্যেকেই প্রত্যেকের জায়গাটা ভালো বলে, ক্লিয়ার বলে। আমরা যখন ভিডিওগুলি দেই তখনও জায়গাটা ভালো বলে, ক্লিয়ার বলে। তাও পরবর্তীতে যখন আসলে আমরা যখন খোঁজখবর নিই, তখন দেখে আসলে একটু একটু সমস্যা বাইর হয়ে আসে, অথবা ওয়ারিশিয়ান সমস্যা আছে, যে কোনো কিছু একটা বাইর হয়ে আসে। তো এই জন্য আসলে সবসময় বলে থাকি যে আসলে অবশ্যই টাকা লেনদেন করার আগে অবশ্যই আগে কাগজপত্র যাচাই করে নেবেন। আমাকে দিয়ে নেন বা যাকে দিয়ে নেন, আগে কাগজপত্র যাচাই করে নেবেন। তো ঠিক আছে দর্শক, হ্যাঁ, তো এখানে যে উদ্দেশ্যে আসছি, অনেকেই ইবনে তাইমিয়ার আশেপাশে জায়গা চাচ্ছেন, চাইছিলেন। তো ইবনে তাইমিয়ার আশেপাশে বলতে জায়গাটাই হলো আসলে চর্থা, আলুয়াপাড়া, এই দুইটা জায়গায় ইবনে তাইমিয়ার আশেপাশের। তো আমরা এখন মূলত চর্থা মৌজায় আসছি। আর রাস্তাটা যেটা হলো, এটা হলো আমাদের মহিলা কলেজ যে রাস্তাটা ঢুকছে, আলুয়াপাড়া মসজিদের উত্তর দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে মূলত আসছি। এরপরে আমরা আবার পশ্চিম দিকে ঢুকলাম। তো এখন আমি পূর্বমুখী হয়ে আছি। পশ্চিম দিকে ঢুকে মূল যে প্লটটা, এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা এই 3 ঘন্টার প্লট আছে ভিন্নভাবে, যদিও এখানে আরও ভিডিও আছে, এটা ভিন্নভাবে দিচ্ছি। একটা 11 শতকের আছে, এটাও দিয়েছিলাম। তো এখানে হলো 6 শতকের। তো সামনে দিয়ে একটু ব্যান আছে, ব্যানটা থাকার কারণ হলো রাস্তাটা যখন এদিক থেকে আসছে, এদিকেও রাস্তা আছে, এদিক দিয়েও আসা যায়, এদিক দিয়েও 12 ফিটের রাস্তা। দেখেন এই যে 12 ফিটের রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 12 ফিটের রাস্তা সুন্দর। তো 12 ফিটের রাস্তা দিয়ে প্রাইভেট কার ইজিলি ঢুকে। তো যেহেতু রাস্তাটা আসলে একটু টার্নিং নিছে, যার কারণে এই জায়গাটা দিয়ে সামনের দিয়ে একটু ব্যান আছে, ব্যান থাকলেও এই জায়গাটা আছে 6 শতকের। তো আর এটা যেহেতু হাউজিং সিস্টেম, 6 শতকের জায়গা, জায়গার মধ্যে একটু রাস্তার মধ্যে একটু জায়গা আছে, তো ওই জায়গাটা বাদ দিয়ে 6 শতক। তো এই 6 শতক যদি কেউ আগ্রহী হন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটার প্রাইসটা হলো তাও গন্ডা হিসাবেই, প্রতি গন্ডা 70 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন, বসলে একটু কমানো যাবে ইনশাআল্লাহ। তো দর্শক হয়তো বা প্রশ্ন করতে পারেন এখানের জায়গার দাম কেন। আসলে এইখানটায় যেহেতু ইবনে তাইমিয়া স্কুল প্রতিষ্ঠানটা আছে এবং এই যে নিউ হোস্টেল আছে, তো আবার সামনেই কিন্তু ইপিজেড আছে, তো সব মিলিয়ে আসলে এখানকার জায়গায় দেন আর দেন করে উপরের দিকে উঠতেছে, বাড়তেছে। তো এগুলি তো আসলে আমাদের কিছু করার থাকে না। তো এখন বিশেষ কথা হলো, আমি আসলে এর চেয়ে বেশি দামেরও এদিকে আছে, কিন্তু আমার যেটা ভালো লাগে না এরকম কিছু আছে যে আসলে এগুলি আমি ভিডিও দেইও না। যদি আমি দেখাই, যেমন এদিকটাতে ইবনে তাইমিয়ার আশেপাশে এক প্লট ভিতরে, আশ্চর্য হবেন যে এক প্লট ভিতরে এসে জায়গার দাম তাও 1 কোটি 20 লক্ষ টাকা। কিন্তু জানার পরেও কিন্তু ওই ভিডিওগুলি আমি অ্যাভয়েড করে গেছি, কিন্তু দেইনি। কারণ আসলে আমাদের এই এলাকায় হঠাৎ করে জায়গার দাম উঠে যাওয়ার কারণে মানুষ আসলে একটু বিভ্রান্তির মধ্যেই পড়ে যে এখানে এত জায়গার দাম কেন। তো এই জন্য আসলে অনেক জায়গায় কিন্তু আমি দেই না। তো এটার প্রাইসটাও জানিয়ে দিলাম, 70 লক্ষ টাকা ঘন্টা, বসলে একটু কমানো যাবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।